বন্ধু, B K R GOAT FARM পক্ষ থেকে সকলকে শুভকামনা রেখে শুরু করছি আজকে নতুন একটি ভিডিও বার্তা। যারা ছাগল পালন করছেন, বিভিন্ন ছাগল নিয়ে খামার করছেন, সেই সমস্ত দাদাভাই বন্ধু, তাদের উদ্দেশ্যে আজকে কিছু বার্তা রাখছি। যদিও শীতের মরশুম চলে এসছে, ছাগলের খাবার সংখ্যা, সবুজ ঘাস, মাঠঘাট প্রায় শূন্য হয়ে গেছে। তাই এই মরশুমে আজকে আমরা একটা হেডিং রেখেছি, ভোজন রসিক ছাগল। অর্থাৎ এই হেডিংটার মধ্যে কিছু মজাদার বিষয় লুকিয়ে আছে যে ভোজন রসিক ছাগল, ভোজন রসিক বাঙালি শুনেছি, কিন্তু আজকে ভোজন রসিক ছাগলের হেডিং, যেটা আমরা উপরে দেখতে পাচ্ছি ঝকঝক করছে। হ্যাঁ, B K R GOAT FARM বিভিন্ন সময়ে বিভিন্ন বার্তা দেয়। ভোজন রসিক ছাগল এই কারণেই বললাম, দেখেন শুধু বিচালি আর আটা মাখা, যা খাওয়ার জন্য এরা উৎসুক হয়ে থাকে। খুব ভোরবেলাতেই উঠে এরা খাবার শুরু করে দেয় এবং ওদের টিফিন নয়, প্রায় অর্ধ পেটের উপরে খাবার খেয়ে নেয় এই বিচলি দিয়ে। বিচলি খাওয়ার জন্য ওরা উৎসুক হয়ে থাকে, প্রচণ্ড ঝামেলা মারপিট করে। আমরা বিভিন্ন ধরনের ছাগল নিয়ে কালচার দেখি, বিভিন্ন বার্তা দেখি, ছাগলকে বিভিন্ন ঔষধের সম্মুখীন হতে হয়।
কিন্তু B K R GOAT FARM ঔষধে বিশ্বাস করে না। সকালের টিফিনে এরা বিচালি খায়, যেটা খুবই ভালো খায় এবং যার জন্য ওরা আকৃষ্ট হয়ে যায়, মারামারি করে। ওরা কোনো পাতা খেতে চায় না, কোনো ঘাস খেতে চায় না। সকালে ওদের একটাই কাজ, বিচালি খাবে। গ্রেজিং অর্থাৎ সবুজের উপরেও নির্ভর করে থাকে, ফাঁকা মাঠ চারণ করে, বিভিন্ন সময়ে বিভিন্ন কালচারের খাবার খায়। নে খা, আয় খা। প্রত্যেকটা ব্রিডকে দেখতে পাচ্ছেন তারা বিচালি খাচ্ছে এবং B K R GOAT FARM-এর ব্রিডগুলো কেমন আছে বিচালি খেয়ে সেটাও আপনারা বুঝতে পাচ্ছেন যে বিচালি খেলে ছাগল খারাপ থাকে বা ভালো থাকে, সবই আপনারা বুঝতে পারছেন, যেটা পর্দার মাধ্যমে ভেসে আসছে। আই খা খা। যে সমস্ত খামারি বন্ধুরা ছাগল পালন করছেন, বিভিন্নভাবে খাবার দিতে পারছেন না, খাবারের যোগান দিতে পারছেন না, কস্টিং চার্জ অনেক বেশি হয়ে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে আজকে এই কথাগুলো বলা যে আমরা যদি সকালবেলায় ছাগলকে সবুজ ঘাস নাও দিতে পারি, সেই জায়গায় আমরা বিচালি দিয়ে ওদের সকালের খাবারটা সম্পূর্ণ করতে পারি এবং এই বিচালি খাওয়ার পরে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমরা যদি ওদের একটু জল খাওয়াতে পারি, হালকা গরম জল, তাহলে ওদের বারোটা পর্যন্ত কোনো সমস্যা থাকে না। ওরা খাওয়ার জন্য আর চেঁচামেচি বা ঝামেলা করে না। তা আমিও এইভাবেই ছাগল পালন করে থাকি। আজকে আমার প্রত্যেকটা ব্রিড, প্রত্যেকটা ছাগল ম্যাক্সিমামই আমার এইখানে মাদার ব্রিড আছে। আয় একটা ব্রিডও আমরা খারাপ রেখেছি বা বিচলি খেয়ে ওরা অযত্নে আছে সেই রকম কোনো বিষয়ের মধ্যে নেই। আপনারা দেখতেই পাচ্ছেন ব্রিডগুলোর লাবণ্যতা, দেখাই যাচ্ছে ব্রিডের জৌলস্যতা। এই যে ব্রিডগুলো, এই একটা পাঠা রাখা হয়েছে, একে আপনারা পূর্বের অনেক বার্তায় দেখেছেন। এই প্রতিটা ছাগলকে আপনারা পূর্বের কোনো না কোনো বার্তায় দেখেছেন। তাই আমরা ছাগল তৈরি করে বিজনেস করতে পারি, ছাগলকে সঠিক রেখে বিজনেস করতে পারি। এইভাবেই আমরা সকালের খাবার এদের নিবারণ করি। তাতে করে যেমন আমাদের কস্টিং চার্জ অনেকটাই কমে যায় এবং দুটোর পরে আমরা ওদের ফাঁকা মাঠে গ্রেজিংয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দিই। দানায় ছাগলকে তার মেদ তৈরি করতে সাহায্য করে, তেমনি যে ছাগলের মুখে রুচি নেই সে ছাগল কখনো ভালো হতে পারে না। প্রত্যেকটা ব্রিড দেখতে পাচ্ছি আমরা যাদের খাওয়ার আগ্রহ, যাদের খাওয়ার চাহিদা অতিরিক্ত এবং এই বিচলি খাওয়ার জন্যে পাগল হয়ে যায়। এই বিচলিটাই আমরা ছাগলকে খাওয়ানোর জন্য হয়তো বিভিন্ন ধরনের বার্তা দেখে থাকি, বিভিন্ন ধরনের পাঁচমিশালি মিক্সচার দেখে থাকি যে কেন বিচালি খাবে না, কিভাবে বিচালি খাবে ছাগল। এইগুলো দেখার জন্যে আমরা হয়তো বিভিন্ন ভিডিও বার্তার সন্ধান করে থাকি। কিন্তু না, যদি আপনার ছাগল সুস্থ থাকে, যদি আপনার ছাগলের রুচি থাকে, যদি ওদের ঠান্ডা না থাকে, ওদের ভিতরে যদি কোনো প্রবলেম না থাকে, তবে ও বিচলি কেন? ওই ছাগল আপনার খিদে পেলে মাটি পর্যন্ত খেতে প্রস্তুত থাকবে, ও পাগল হয়ে যাবে খাওয়ার জন্যে। তাই ছাগলকে সুস্থ রাখতে হলে ওদের পেটটাকে সবসময় ভরিয়ে রাখতে হবে। যদি ছাগলের পেট ভালো থাকে, যদি পেট ভরা থাকে, ওদের মুখে যদি রুচি থাকে, তাহলে আপনার ফার্মে ছাগল পালন আপনি নির্ভাবনায় করতে পারবেন। এইবার এই পেটটা ভরানো কিভাবে পেট ভরিয়ে রাখা যায়? হ্যাঁ, সকালে যেমন আমরা বিচালি দেখিয়েছি, এর পরবর্তীতে এরা দশটা থেকে সাড়ে দশটার মধ্যে হালকা উষ্ণ গরম জল খাবে। দুটোর সময় বেরিয়ে যাবে ফাঁকা মাঠের উদ্দেশ্যে। এটাই আমার গ্রাম্য পরিবেশে তৈরি হওয়া ছাগল, গ্রামের ঘরে তৈরি হওয়া ছাগল। এই ছাগলই গ্রামের বাড়িতে তৈরি হয়। তাই B K R GOAT FARM আগামী দিনে আদর্শ ফার্মারদের, বড় খামারিদের উদ্দেশ্যে বিভিন্ন ধরনের ব্রিডের সমারোহে এগিয়ে আসবে, যেন খামারি তার সফলতা অর্জন করতে পারে, খামারি যেন এই ব্যবসাটাকে নেগেটিভভাবে না নিয়ে পজিটিভভাবে নিয়ে এগিয়ে আসতে পারে, তার জীবনের চলার পথটাকে সুগম করতে পারে। সেই আশা নিয়েই তৈরি হয় B K R GOAT FARM এ বিভিন্ন ভিডিও বার্তা। এই যে শিরোহির বাচ্চা দুটো, যাকে আমরা হরিয়ানার সঙ্গে ক্রস করিয়েছিলাম, ওদের বাবা ছিল হরিয়ানা, মা এই শিরোহী। তো বন্ধু, এই বিচলি খাওয়ালে ছাগলের একটা সমস্যা দেখা দেয়, কিন্তু ভয় পাওয়ার কোনো জায়গা কিচ্ছু নেই। আমরা যদি নির্ভয়ে এগিয়ে আসতে পারি, আমরা যদি একটু একটু করে বুঝতে পারি, সংক্ষেপ থেকে শুরু করতে পারি, ছোট্ট থেকে শুরু করতে পারি, আগামী দিনে বৃহৎ আকার আপনি দিতে পারবেন। আপনার ভয়, আপনার গ্লানি, আপনার যন্ত্রণা সব মোচন করতে পারে। কেননা প্র্যাকটিক্যালের উপরে কিছু হতে পারে না।
যিনি প্র্যাকটিক্যাল বোঝেন ছাগল পালন সম্পর্কে, তাকে দ্বিতীয় কিছু বোঝানোর কোনো দরকার নেই। সামান্য কিছু ঔষধ ছাগলকে প্রয়োগ করা যায়। যেটা বলছিলাম, বিচলি খাওয়ালে ছাগলের কি সমস্যা হয়? হ্যাঁ, বিচলি খাওয়ালে ছাগলের একটা দারুণ সমস্যা হয়, সেটা হচ্ছে কৃমির সমস্যা। ছাগলের কৃমি হয়, প্রচুর পরিমাণে কৃমি হতে পারে। তাই যখন আমরা বিচলি খাওয়াই এই শীতের মরশুমে, আমাদের সারা শীত সকালবেলায় বিচলি চলে একভাবে। তাই কৃমি দমন করার জন্য ছাগলকে এক মাস নয়, আমরা কুড়ি দিন অন্তর কৃমির ঔষধ প্রয়োগ করে থাকি। প্রত্যেকটা ব্রিডকে, মাদার ব্রিডের জন্য আমরা কৃমির ঔষধ ব্যবহার করতে পারি এবং পুরুষ ব্রিডের জন্য কৃমি ব্যবহার করতে পারি। আর যে গর্ভবতী ছাগল আছে তাদের জন্য আমরা কৃমি ইউজ করে থাকি, কেননা গর্ভাবস্থায়ও ছাগলের জন্য কৃমির ঔষধ মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। তাই এইভাবে ছাগল পালন করলে যেমন খরচের সংখ্যা খুবই কম, ছাগলের সুস্বাস্থ্যের দিকে তাকানো লাগে না, ছাগলের ঠান্ডা জ্বর কাশি এইগুলো আসে না। আর একটা বিষয় যেটা বলা উচিত ছিল যে এই বিচালির মধ্যে আমরা শস্যের খোল শস্যের খোল মিশিয়ে দিই। যে শস্যের খোলগুলো শীতের সময় খেলে ছাগলের কখনো কোনো অবস্থায় ঠান্ডা আক্রমণ করতে পারে না, এবং ছাগলকে যদি ঠান্ডায় আক্রমণ করতে না পারে তাহলে সেই ছাগলের জ্বর, শরীর গরম এইগুলো আসতে পারে না। আর যখন ছাগলের ঠান্ডা না আসে, সে যতই শীতের মধ্যে থাকুক, কঠোর শীতের মধ্যে থাকুক, তবুও সে জ্বরের শিকার হয় না। ছাগল আমরা যে পিপিআর পিপিআরের ভয় পাই, সেই পিপিআরের কোনো সম্ভাবনা আসে না। তাই যে ছাগলের শরীর ভালো থাকে, যে ছাগলের ঠান্ডা লাগে না, সে ছাগলের পিপিআর কখনো কোনো অবস্থায় আসতে পারে না। আজকে আমার প্রত্যেকটা ব্রিড কারণ নাকে এক ফোঁটা আমরা সর্দি কাশি বা জল কিচ্ছু পাবো না, এরা নীরবতায় খেয়ে যাবে। আয় আয় খা খা।
এত ছাগল খাচ্ছে, একটা ছাগলের আমরা একটু কাশি দেখতে পাচ্ছি না। এত সকালেই এই ছাগলগুলোর এত গ্ল্যামার, তাহলে পড়ন্ত বিকালের বার্তায় এদের গ্ল্যামারটা যেন আরও ঝলক পড়ে যায়। তাই যদি ব্রিডকে তৈরি করতে হয় প্র্যাকটিক্যালটাকে বুঝতে হবে, কি খেলে আমার ছাগলের সমস্যা হচ্ছে, কি খেলে আমার ছাগলের সমস্যা হচ্ছে না। তাই ভিডিও বার্তার মাধ্যমে নয়, আমার মাথায় রাখতে হবে আমার ছাগলকে আমি তৈরি করছি, ভিডিও দিয়ে নয়, জীবন দিয়ে, প্র্যাকটিক্যাল দিয়ে। তাই এই গ্ল্যামারকে ফিরিয়ে আনতে, এই সুস্বাস্থ্যকে ছাগলকে পেতে সঠিকভাবে খাবার দিন, পেটটাকে ভরিয়ে রাখুন এবং যদি কস্টিং চার্জের বিষয়টা চলে আসে তাহলে ওদের গ্রেজিংয়ে নিয়ে যেতে হবে। এরপরে আমরা আর একটা ভিডিও দেব যে এরা সকালের খাবার খাওয়ার পরে দুপুরবেলায় কতটুকু খাবার খায়, সবুজ মাঠে গিয়ে কি খাবার খায়, কেননা এখন সবুজ মাঠ প্রায় সবুজ শূন্য, কেননা শীতের মরশুম ঘাসের চাহিদা অনেক কমে যায়। তাই ছাগল পালন করতে হলে ঘাসটা যেমন জরুরি হয় তেমনি সকালের খাবারটা জরুরি হয়। আজকে জমিতে ঘাস নেই, আমরা কি করছি? পাগল হয়ে যাচ্ছি। পাগল হওয়ার কিচ্ছু নেই, পাগল হবে ছাগল। তাই আগামী দিন যেন আপনাদের আরও শুভ হয়, আরও ভালো হয়, আপনারা বিভিন্ন ধরনের ভালো ভালো ব্রিড তৈরি করতে পারেন খুব কম খরচে, যেখানে কস্টিং চার্জ একদম খুবই কম বললে চলে সেই জায়গায়। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। আগামী দিনে আপনাদের খামারগুলো একটা সুন্দর জায়গায় আসুক, আপনারা এই বিজনেস থেকে সফলতা পান এবং আগামী দিনে আরও সফল খামারিদের এগিয়ে আনতে পারেন, এই আশা আকাঙ্ক্ষা রেখে বার্তাটি শেষ করব।
তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের দেখা হোক পরবর্তী বার্তার মাধ্যমে। আজকের যে বিষয় ছিল যে ভোজন রসিক ছাগল, অর্থাৎ ছাগল বিচলি খায়, খুব খায়, দারুণ খায়।